আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ যে আমি এখানে কিছু মাছ রাখছি। এখানে পাবদা মাছ আছে আর দুটো চিংড়ি মাছ আছে। পাবদা মাছগুলো আমি এখানে পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজ দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ দেওয়ার কারণ হচ্ছে দুইটা কারণ, হাদিয়ার অনেক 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 প্রিয় চিংড়ি মাছ, সেজন্য দুটা মাছ চিংড়ি দিচ্ছি পাবদার সাথে পেঁয়াজ দিয়ে রান্না করব। আর এই যে ডাল রান্না করব, আম ডাল। আর এই যে আম কেটে রাখছি, এই আম দিয়ে আম ডাল রান্না করবো, পাবদা মাছ আর পেঁয়াজ দিয়ে রান্না করবো। আজকে আমাদের দুপুরের খাবার এইগুলো। তো আমি এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি, ডালও বসিয়ে দিয়েছি। তো এই যে আমার মাছ রান্না হয়ে গেছে প্রায়। আর এদিকে আমি ডালের জন্য একটু মরিচ, একটু জিরে আর পেঁয়াজ কুচি এ করতেছি। তো ফাইনালি আমার মাছ রান্না এবং ডাল রান্না হয়ে গেছে। ভাত বসিয়ে দিচ্ছি এদিকে, আর বেশিক্ষণ লাগবে না। এই যে দেখছো, মানে যতদিন কাঁচা আম থাকবে ততদিন আমাদের বাসায় এই আম ডাল থাকবে। রান্নার ফাঁকে আমি একটু ছাদে গেছিলাম কিশমিশ রোদ দিতে। তো যাইয়া দেখি যে দুইটা ভদ্রলোক ছাদের কাজ করতেছে। এত গরম, উনি আমার কাছে মানে বলতেছে, মা আমাকে একটু পানি দিবা। তো খালি পানি কিভাবে দিই, সেজন্য ভাবলাম একটু ওনাদের জন্য শরবত বানিয়ে নিয়ে যাই, হয়তো ভালো লাগবে। সেজন্য শরবতটা বানালাম। দুজন আছে, দুজনের জন্য। কি রান্না হবে? রান্না করো আমার জন্য, গরু গোশ রান্না করো, ডাল রান্না করো, ঢেঁড়স ভাজি করো, সব কিছু করো। হুম, কলসটা দেখি। ওরে কত সুন্দর আদিয়ার কলস। আদিয়া, একটা একটা করে খুলো। হ্যাঁ, বুদ্ধি বুদ্ধি নাই তোমার না? দুটো একসাথে খুলতে গেলে কি খোলা যাবে? একটা একটা করে খুলতে হবে। Thank you. হ্যাঁ, ভাত রান্না করে, ভাত তাড়াতাড়ি, ক্ষুধা লাগছে, ভাত খাবো। ও হ্যাঁ হ্যাঁ, ভাত খাবো তো, এটা রেখে দিব। আলহামদুলিল্লাহ, ভাত খাবো, আমি ভাত খাবো। না, কোনটা রেখে দিব? কি কি দাও। না না না, মানে কি করবো, এভাবে দিব, এভাবে, এই যে এভাবে দিব না। খুশি? আচ্ছা, তো রান্না করো, তাড়াতাড়ি রান্না করো, অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি রান্না করো। Wow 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 wow. তো রান্না বান্না শেষ করে এখন অনেক বাজার আনছে, সবগুলো গুছাইতেছি। এই যে ফ্রিজে রেখে দিচ্ছি, অনেক কাঁচা সবজি আনছে, তো সবগুলো গুছিয়ে রাখলাম। এখন গোসল টোসল করে খাবো। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।